নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোজাগরী লক্ষ্মী পূজার আগের দিন। আজকে আমরা এখন বেরিয়েছি ঠাকুর আর ফল বাজার, মুদি সদাই এগুলো করতে। তো চলুন আপনারাও আমাদের বাড়ির সামনে বিজয়গড় বাজার থেকে আপনাদের সকলকে ঘুরিয়ে আনি। এখানে লক্ষ্মী পুজো বলুন বা যে কোনো পুজো, এখানে উৎসবের আমেজ সর্বদাই থাকে। এখানে বিভিন্ন ধরনের দশকর্মার জিনিস, ঠাকুর থেকে শুরু করে ঠাকুরের সামগ্রী সমস্তটাই এখানে বিক্রি করা হয়। তো সুতরাং এখানে ফলের বাজার, ফুলের বাজার, আর এখন যেহেতু লক্ষ্মী পুজো তাই ফল সবজি সমস্ত কিছুর দামই একটু বেশি চড়া। আমি দুষ্টুকে বাড়িতে রেখে আমি মিষ্টি আর ওর বাবা বেরিয়েছি ঠাকুর কিনতে, কারণ দুষ্টু এখন ঘুমিয়ে পড়েছে। এই বিকাল 5:30 5:45টার মতন বাজে। এখন আমাদের যেহেতু মূর্তি পুজো হয় না, আমাদের সরা পুজো হয়, মানে দুর্গা মূর্তি আর সরা পুজো, সেটাই আর কি ওর বাবা আমাকে বলছেন। আর ঠিক মতন দেখে নিচ্ছে যে আমাদের বাড়ির চালচিত্র অনুযায়ী ঠাকুরটা নেওয়া হলো কিনা। আর মিষ্টির খুবই বায়না যে কোজাগরী লক্ষ্মী পুজো যেহেতু, সেই তো একটা মূর্তি পুজো পুজো করবে, কারণ মূর্তি পুজো আমাদের দুই বাড়ির কোনো বাড়িতেই নেই নিয়ম। তার জন্য এখন এই ঠাকুর পছন্দ করা হয়ে গেছে। এখন এই ঠাকুর নিয়ে আমরা বাড়ি যথারীতি চলে এসেছি। Are working distance মানে বাড়ি থেকে, তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। ঠাকুর ঘরে আমরা আয়োজন আগে থেকেই করে রেখেছিলাম টুকটুক করে, তো এখন সেটাই করা হচ্ছে। এই যে আমাদের গপু দাদারা বসে রয়েছে, আর দুষ্টু যেহেতু ঘুমাচ্ছে তাই বাড়িটা একটু শান্তই আছে। তো এখানে মিষ্টি ঠাকুর রাখা হয়ে গেছে, আর মিষ্টি আর মিষ্টির বাবা নাচ গান করছে দেখুন। তো যথারীতি এখন আবার সেকেন্ড হাফে বেরিয়েছি দশকর্মা বাজার, ফলের বাজার এগুলো করতে। আর যা বাকি থাকবে সেটা মিষ্টির বাবা সকালে গিয়ে করে আনবে। তো এখানে দশকর্মার দোকানে দাঁড়ানোরও জায়গা নেই, দশকর্মার দোকানে প্রচুর ভিড়। তো তারই মাঝে আমরা টুকটুক করে জিনিসপত্র কেনাকাটি করে এখন আমরা তাড়াতাড়ি বাড়ি যাব। আর এখানে ফলের বাজারেরও ভিড়, আর যেগুলো যেগুলো আমাদের বাড়ির নিয়ম, যেগুলো লাগে আর কি, সেই নিয়ম অনুযায়ী আমি টুকটুক করে কিনতে বেরিয়ে গেছি। দুষ্টুর বাবা একদিক দিয়ে করছে, আমি একদিক দিয়ে করছি, কারণ দুষ্টু উঠে গেলে বাড়িতে খুবই সমস্যা। বাড়িতে কাকিমাকে বসিয়ে রেখে এসছি। আর এখানে এই যে দশকর্মার এগুলো মুড়ি মুরগি এগুলো তো লাগেই, তো এখানেই সব কিনতে চলে এসেছি বাড়ির সামনে। এই এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ঠাকুরের ঘর গুছিয়ে ঠাকুর শয়ন দিয়ে এখন বসেছি যেই পিঁড়িতে আর কি আমাদের সরা পুজো হবে, সেই পিঁড়িটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য। তো আপনারা ডেকোরেশন দেখে বলবেন আমার আঁকা আপনাদের কেমন লাগলো। এই এখন ওই 8:30 8:45টার মতন বাজে, এখন অলমোস্ট ডান। আর দুষ্টুও উঠে গেছে, আর ঠাকুর ঘরে সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। এখন এটার মধ্যে আমাদের নারকেলের সামনে আর কি লক্ষ্মী ঠাকুর বিরাজমান। তো এবার চলুন, সকাল এখন 9:30, 9:45 বাজে, আমরা চলে এসেছি ঠাকুর ঘরে। দুষ্টু এখন প্রতিদিনের মতন ঘুমোচ্ছে, আর মিষ্টি চলে এসছে আমাদেরই সঙ্গে ঠাকুর ঘরে কিছু হেল্প করতে। এখানে আমি নারকেল কুড়োতে ব্যস্ত, আর এখানে কাকিমা তাড়াতাড়ি করে ময়দা মেখে রাখছে, কারণ যেহেতু এবার লক্ষ্মী পুজো তাড়াতাড়ি লেগে যাচ্ছে, তো ঠাকুরমশাই অন the time চলে আসবে 3টের মধ্যে। তো আমাদের এই সমস্তটা জোগাড় যাত্রী আমাকে নিজের একার হাতে করতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমাকে ঠাকুর ঘরে আসতে দেখে আমার শ্বশুরমশাই সেও চলে এসছেন। আর এখানে কাকিমা মুরগির জন্য পাক দেওয়া হচ্ছে, আর এখানে তিলের নাড়ুটা যেহেতু পূর্ণিমা লেগে যাচ্ছে তার আগেই আমাদের তিলের নাড়ুটা করে নিয়েছিলাম। আর এখানে এখন তিল ভেজে, তিলটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন নাড়ুর জন্য তিল পাকানো হচ্ছে। এরপর তিলের নাড়ুর পাক দেবো, তার জন্য শ্বশুরমশাই চলে এসছে। আর উনি তো উঠতে চলতে বসতে সেরকমভাবে পারে না, বয়সকালে যা হয় আর কি, তার জন্য এখানে বসে বসে যতটা আর কি হেল্প করা যায়, নাড়ু পাকানোতে সাহায্য করা যায় সেটাই করছে। এখানে আমি আর শ্বশুরমশাই দুজন মিলেই করছি। আর ওখানে মিষ্টি রয়েছে মিষ্টির মতন। আর দুষ্টু তো যেহেতু ঘুমোচ্ছে, আর দুষ্টুর বাবা আজকে লক্ষ্মী পুজো দোকান বন্ধ, তাই দুষ্টুর বাবা দুষ্টুকে সামাল দিচ্ছে, স্নান করাচ্ছে, খাওয়াচ্ছে, এসব করছে। আর যে ওপর নিচ করতে করতে পায়ের অবস্থা খুব খারাপ। আর এখানে মিষ্টি রয়েছে, আর আমি এখানে ঠাকুর ঘরে কাজ করছি। তো যথারীতি দুষ্টু এখন উঠে গেছে। দুষ্টুর বাবা দুষ্টুকে নিচে নামিয়ে নিয়ে এসেছিলো। আর এখানে আমার মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট, এখন শুধু সাজগোজের পালা, মানে ঠাকুরকে সাজানোর পালা। এই সুন্দর পিঁড়ির মধ্যে ঠাকুরকে এখন বসিয়ে দেবো। ঠাকুর আজকে বসবে নারকেলের ওপর, আমাদের যেটা নিয়ম। আর যেটা নিয়ম সেটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে আলপনা করতে হয়, তো এটা আর কি আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো তাই অনুযায়ী একটু পিঁড়িতে আর বাড়ির সামনে করে নিচ্ছি, আর ওপর নিচ সিঁড়িতে সমস্তটাই মিষ্টি করবে। আমি মোটামুটি নিয়ম রক্ষার জন্য যতটুকু পারা যায় সেটাই করছি।
আর এখানে সুন্দর করে প্রসাদ সমস্তটাই সাজিয়ে নিয়েছি। এখন ওই 1:30 1:45টার মতন বাজে, আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই চলে আসবে, মানে আমাদের যিনি পুজো করেন আমাদের বাড়িতে তিনি চলে আসবেন। তো তার জন্য তাড়াতাড়ি করে ব্যবস্থা করে নিচ্ছি, তারপর নিজেকেও তো রেডি হয়ে আসতে সময় লাগবে। এখানে সমস্তটাই রেডি হয়ে গেছে। এখন মিষ্টি রয়েছে আমারই সাথে, আর কাকিমা চলে গেছে কাকিমার ওপরে রান্না করতে। আর এখানে আমরা বসে বসে এখন দুজনে মিলে, মা মেয়েতে মিলে যতটা পারছি সুন্দর করে গোছগাছ করার চেষ্টা করছি। এই যে এখন ওই দুপুর বেজে গেছে কটা, 2টো 2:30টার মতন বাজে। এখন মিষ্টি এখন আলপনায় মগ্ন, সারা বাড়িতে চালের গুঁড়ি দিয়ে আলপনা দিয়েছে। আর এই ঠাকুর রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই এখন আসার পালা। সমস্তটাই গোছগাছ করা হয়ে গেছে। এখন প্রসাদ বেড়ে আমাদের গোপুর জন্য রেডি করছে। আর এখানে কাকিমা লুচির জন্য বেল শুরু করে দিয়েছে। আর এখানে দুষ্টুকে দেখুন, দুষ্টু সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। আমিও রেডি হয়ে চলে এসেছি অলমোস্ট, আর সবাই মোটামুটি রেডি। ঠাকুরমশাই এখন আসার পালা। গোপুরাও সুন্দর করে সেজেগুজে বসে পড়েছে। আর এখানে আমিও গোপুদের জন্য একটু প্রসাদ বেড়ে নিচ্ছি। প্রত্যেকবারের মতন এইবারেও আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন ঠিকঠাকভাবেই হয়েছে। কথায় কথায় আমাদের পূর্ণিমার পুজো অলমোস্ট ডান। এখানে যেহেতু আজকে পূর্ণিমা, তার জন্য ঠাকুরের আসন পেতে ঠাকুরকে এখানে প্রসাদ দেওয়া হয়েছে। সমস্তটাই নিজের একার হাতে করতে হয়েছে, দুটো বাচ্চাকে সামাল দিয়ে। যথারীতি ঠাকুরমশাই এখন লক্ষ্মী পুজো করছে। আমাদের পুজো সম্পূর্ণটাই হয়ে গেছে, এখন আরতির পালা। আরতি হয়ে গেলে পুজো সম্পন্ন হবে, আর পাঁচালিটা পড়ে নিতে হয়। তো যাই হোক, এখন ওই 5:30 3:45টার মতন বাজে। 3টে আসার কথা, সে এসছে আজকে অনেক লেটে। আর দুষ্টু এখানে পাড়া ভ্রমণ করতে বেরাবে, মানে যেখানে আর কি পুজো মণ্ডপে পুজো হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো।